সব জায়গায় হ্যাঁ নায়ক বলতে পারেন কিন্তু আমরা আছে সমন কোন সিনেমা না সিনেমা না আপনি সমন নায়ক বলেন না এটা ও ছেড়ে সর দেব আমি এই এলাকার জানো বড়সাহও কি করে আমার কাছে এই মরুবি জি ও যে আমার পাঞ্জাবিটা বানাইতে দিলাম কি অবস্থা জানেন 15 দিন বাজাই দিলেন একটা কাপড় বানাইতে এত দিন লাগে আরে ভাই দেশের যে অবস্থায় কেমনে কাজকাম কাম করব ভাই এর কি দেশের অবস্থা দেশ এখন স্বাধীন করে দিচ্ছি আমরা আপনি কি কন আপনি জানেন না আমি এলাকা সমন্বয়ক তাহলে আপনার দেশের কি সমস্যা এটা কি দেশটা নতুন করে স্বাধীন হয়েছে আর কি সমস্যা আপনার সেটা সমস্যা ব্যবসা বাণিজ্যের অবস্থা তেমন ভালো না জিনিসের দাম বেশি এগুলা সব কমে যাবো আমরা ডলার ঢুকেছি এখন এটা নিয়ে চিন্তা করার দরকার নেই ঠিক আছে আর কোনো সমস্যা হলে আমার নাম্বার আছে না জি আমার ফোন দিবেন ঠিক আছে ঠিক আছে আচ্ছা ভাই কি ভাই এইটা টাকা দিবেন না এটা তো আমি এই যে দেশটা স্বাধীন করলাম এটা তো আমরা সারা বাংলাদেশে আমার মতো এক একজন নেতা এই দেশটা স্বাধীন করার পরে আপনি একটা পাঞ্জাবি এটা তো আপনি আমার হাতিয়া দেওয়ার কথা আপনি টাকা চান তো আমার পরিশ্রম করা লাগছে পরিশ্রম এই জন্যই দেশের উন্নতি নাই আপনার তো মানির মান না গুনের ইয়া করেন না কদর করেন না যার এই দেশে গুনিজন মনেবে না ঠিক আছে এখন টাইবিলে কিভাবে চলে যাবেন আমার তো আমার তো মেহনত করছি কষ্ট করছি এগুলো টাকা দিবেন না কষ্ট করছেন আপনার আপনি কি ব্যবসায় বোঝেন না এটা একটা ইনভেস্টমেন্ট বুঝছেন আপনি যে আমারে দিলেন এটা আপনার একটা ইনভেস্টমেন্ট আপনার আর কেউ এই জায়গার থেকে কেউ আপনার কাছে কিছু করতে পারে না খালি আমার নাম করবেন আপনার সাথে আমার একটা ছবি তুলে এখানে টাঙায় রাখবেন এসব রাজনৈতিক আলাপ করা যাবে না বলছে কেটা আপনার সব করবেন এখন বাংলাদেশের সব যায় ঠিক আছে আপনার আমার ছবি তুলে এখানে একটা টাঙায় রাখবেন আপনার দোকানে কেউ আসবে না ঠিক আছে এদিক এদিক শোনেন এদিক আসেন তারক জালাকে দুজনে আসসালামু আলাইকুম মুরব্বি হ্যাঁ কি এত সময় কি যে নিবালাবালি করলেন আপনি ওই আমি ওই যে এটা কাপড় বানায় নিয়ে গেলাম নাকি না ওই যে কি সিনেমার নায়ক না কি বললেন আহা মুরব্বি এভাবে বলবেন না আমরা নায়ক হ্যাঁ নায়ক বলতে পারেন কিন্তু আমরা আসলে সমন না কোন সিনেমার নায়ক সিনেমার নায়ক না সমন নায়ক বলেন না এটা এটা তো বাংলাদেশ আমরা যে স্বাধীন করলাম না এই জায়গায় আমরা সমন নায়করাই লিড দিয়েছি ওই যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই স্লোগান তো আমরাই দিছি তুমি রাজা মানে এখন তো বাংলাদেশে আমরা রাজাকার কয়েই তো একজন হারা গেছে এটা জানেন না আপনি আমরা দেশটা স্বাধীন করছি আর আমরা যা ভাবে চালাবো দেশ এইভাবে চলবে ওনার কাছ থেকে আমি কাপড় নিলাম তোমার বাড়ি ওই দক্ষিণ পাড়া না হয় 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 দক্ষিণ পাড়ায় তুমি সমান না জি তোমার সাথে আমার জরুরি কিছু কথা আছে কোনো হেল্প লাগবে না এই সাইডে যাই তুমি গোপন কথা

আপনিও অনেক উপকার করলেন ভাই